দুজনেই রেডি এখন অফিস যাচ্ছে গামছা নিয়ে। এখন চুপচাপ আছে বলেই ডিস্টার্ব শুরু করেনি, না হলে তো ও এখন থেকে। Morning everyone, welcome back to new vlog. আজ 19শে March মঙ্গলবার। আজ ব্লগটা শুরু করছি এখন ঘড়িতে বাজছে 10টার মতো। এখন একটু বাজারে যাব ফল কিনতে পিউর জন্য। ও মেনলি যেহেতু গরম পড়ছে, গরমে পড়ার জন্য একটু কলা খেতে পছন্দ করে, তো কলাটা জন্য যাব। এই পাশেই মার্কেট আছে, পাশেই ফলের একটা আমাদের অফিসের কাছেই মার্কেট, সেখানেই আনবো। আর পিউ জাস্ট ঘুম থেকে উঠেছে, দীপেরও মোটামুটি রান্না কমপ্লিট সব। এরপর আমাদের খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট করে তারপর অফিসের জন্য রেডি হয়ে অফিস যাওয়া। আর আজকে কালকে যেহেতু রাতে purulia য় ভালোই বৃষ্টি হয়েছে, তাই ঠান্ডাটা একটু পড়েছে আবার, নাহলে তো গরম একটু রোদ ছিলই। আজকে রোদ দেয়নি একদমই। আজকে মেঘটা দেখাচ্ছি, মেঘলা আকাশ করে রেখেছে একটু। আজকে আর রোদ দেয়নি একটু কোনো, সূর্যেরও সেরকম দেখা নেই, চারিদিকে একটা মেঘলা আকাশ করেছে। যদি ওয়েদারটা খুব ভালো আছে এখন, বেশ ঠান্ডা ঠান্ডা একটু ভাব। পিউর সকালের ব্রেকফাস্ট চলছে এখন, অলরেডি স্যারেলাক খাওয়া হয়ে গেছে। স্যারেলাক খেয়ে এখন কি চলছে পিউ? কাজু বাদাম। কিন্তু এতই দুষ্টু হয় শুধু খেতে যায় না, শুধু দুষ্টুমি করবে। যদি আজকে একটু শান্তভাবে খেয়েছে সকালে। পেটে কি হয়েছে কি বলো, ওষুধ কি হয়েছে পেটে? কি কি করবে বলো? পেটে ওষুধ দিতে হবে পিহুকে। পিহু এখন নতুন একটা দুষ্টুমি শিখেছে, যেখানে ওকে হোমিওপ্যাথি ওষুধ দেওয়া হয় মাঝে মাঝে পেটে কিছু খাওয়া দাওয়ার পর অসুবিধে হলে হোমিওপ্যাথি দিই, কারণ অ্যালোপ্যাথিতে বেশি খাওয়া যায় না। আর ওইটা শিখে গেছে এখন, তাই কিছু না হলেও ও বলে পেটে পেটে মানে ওকে ওষুধ দিতে হবে। কি বলো? ও দেখাবে পেটে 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 ওষুধ। দুষ্টু হয়ে গেছো তুমি খুব। Happy birthday to you, happy birthday to you. Breakfast complete. এবারে পিউ একটু স্নান হবে, স্নান করে একটু বাইরে বেরু বেরু। দুজনেই রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। আর আজকে সকালে যে মেঘ করেছিল একটু রোদ দিয়েছে এখন, নাহলে তো হ্যাঁ সকাল থেকে তো মেঘলা আকাশ ছিল, কিন্তু যাই হোক একটু সূর্য বেশ ভালোই দেখা দিয়েছে সূর্যের।
এখন আকাশটা পরিষ্কার হয়েছে।
আর পিউকে ওই দূরে মাসির কাছে রাখা হয়েছে, ওকে লুকিয়ে আমাদেরকে যেতে হয়, না হলে তো দেখতে পেলে কান্না শুরু করে দেবে। Office থেকেই জাস্ট ফেরা, এখন ঘড়িতে 7টা বাজছে। আর আজও মোটামুটি 6টার সময় থেকে একটা কালবৈশাখীর মতো হালকা ঝড় হলো, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টি আজকেও হলো, তাই ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে। নাহলে সকাল থেকে একটু গরম ছিল যদিও, কালকেও যদি বৃষ্টি হয়েছিল বলে কম ছিল, কিন্তু হঠাৎ আজকে সন্ধ্যার থেকে আরও ঠান্ডা। আর পিহুর এদিকে পড়াশোনা চলছে, আর দীপের এখানে অফিসের পড়াশোনা চলছে।
Office থেকে এসেও শান্তি নেই, যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করা যায় সেই জন্য বাড়িতে এসেও করতে হচ্ছে।
Office থেকে এসেও তো।
আর হাতে মানে আর একটা সপ্তাহ, তারপর পরের সপ্তাহে আবার ছুটি, এই জন্য আর 28 তারিখ ইয়ার এন্ডিং ট্রেজারিতে, যা হোক করে হোক কমপ্লিট করতে হবে এই দুদিনের মধ্যে।
আর পিহু যে তবু চুপ করে ও নিজের শুধু বইপত্রগুলো নিয়ে আছে সেটাই দেখা,
ওকে বলেছে আমি লিখছি তুমিও লেখো, ওই জন্য ও লিখছে।
নাহলে তো এই এমবি এস্টিমেট এগুলো তো ধরে ছিঁড়ে দেওয়ার কথা।
ওকে বলেছে আমি এবিসিডি লিখছি তুমিও লেখো, ও নিজেই লিখছে।
পিহু কি করছো তুমি? পড়াশোনা করছো?
মা কি লিখছে বলে দাও তো? ABCD
E B D
তুমিও লিখো। হ্যাঁ,
মা কি লিখছে? ABCD।
A B D A B D.
এখন মোটামুটি 15 মিনিট হয়ে গেল। পিহু দেখছি সুন্দর চুপচাপ বসে আছে, ডিস্টার্ব করেনি, একদম চুপচাপ। আর ডিস্টার্ব শুরু করলে তো আর কিছুতে ওর মায়ের এমবি লেখা হবে না,
ও দাও না ওকে, কেন ডিস্টার্ব করতে দাও ওকে, যা করছে আমার।
আর ও ফোনটাই দেখবে, তার জন্য। আমি রিয়ার ক্যামেরাতে ওর ভিডিও করছিলাম, তো ওর পোষালো না, ও ফ্রন্ট ক্যামেরা অন করে ওকে দেখতে হবে যে ও কীরকমভাবে কী কাজ করছে, কীভাবে লিখছে ডিজিটাল স্লেটে। এখন চুপচাপ আছে বলেই ডিস্টার্ব শুরু করেনি, নাহলে তো কিছুতেই এত শান্তভাবে সাধারণত বসে থাকতে দেখা যায় না।
ও বুঝতে পেরেছে যে মায়ের কাজ আছে, মাকে কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ
আর একবার ডিস্টার্ব শুরু করলে হয়ে গেল সব শেষ।
হ্যাঁ বাবা লিখো লিখো, এবিসিডি লিখো, এবিসিডি।
এবিসিডি লিখছো ও? A for apple, B for ball.
ও বাবা,
Jio মার্টে একটা হোম ডেলিভারিতে অর্ডার দিয়েছিলাম, আর সেটা এসছে। পিউকে সকালবেলার থেকে পিউ খুলবে খুলবে শুধু করছে, পিউ খোলার জন্য অস্থির।
আরে রেখে আসি।
দেখতে পেয়েছে, পিউ নেবে, পিউ এটা বলছে গিফট ওর। হ্যাঁ যাই না, তোমার গিফট খোলো, দেখো কি এসছে। ছোট ছেলে, ছোট ছেলে এটাতেই মজা।
শেষ হয়ে গেছিলো তো, যখন মলে গিয়েছিলাম ওটা মনে পড়েনি, তো এটা ওই জন্য অর্ডার দিয়েছিলাম, সেই টুথপেস্ট এসছে। আর এখানে তো মিনিমাম 500 টাকা অর্ডার দিতে হয়, না হলে ক্যাশ অন ডেলিভারি হয় না, মানে ডেলিভারি চার্জ লাগে।
কাঁচি, পিউকে কাঁচি দিতে হয়, পিউকে প্রত্যেকটা জিনিস দিতে হবে, পিউ সেটা হাতে দেবে, তবে ওর মজা।
দাও, মানে কিছু অর্ডার দিলে মানে হোম ডেলিভারিতে জিও মার্ট থেকে মিনিমাম 500 টাকার অর্ডার দিতে হবে, না হলে ওরা দেয় না। তো তার সাথে ওই জন্য আরও কিছু দিতে হয়েছিল, তো দিয়েছিলাম অর্ডার কিছু আরও।
কি কি এসছে আজকে অর্ডারে দেখি, আমি তো জানি না, দীপি অর্ডার দিয়েছে।
তো ফার্স্টে আমি দিয়েছিলাম অর্ডার, প্যাকটা এটা ওপেন আছে। এটা একটা হচ্ছে কোলগেট একটা দিয়েছিলাম, এই যে গুজিয়া, প্রভুজির গুজিয়াতে দেখলাম অফার ছিল, তো এগুলো কেমন খেতে হবে জানি না, দিয়েছিলাম অর্ডার।
কালারফুল বেশ প্যাকটা করেছে।
এটা নামকিন মনে হয় এটা মিষ্টি কিছু নয়।
হ্যাঁ, নামকিনই আছে। আর পিউ তো, ওর তো মজা লাগছে কালারফুল গিফট দেখে,
উইথ আলমন্ড কাজু ইলাচি ক্রিসের, জানি না এটা খেয়ে দেখবো কেমন, এটা অফার ছিল বলে কিনলাম, buy one get one offer ছিল। এটার দাম আছে 299 টাকা পার প্যাক, তো আমার পড়েছে এখানে 150 টাকা করে। আর এসছে একটা, যেহেতু ওই পিহুর জন্য একটা বিস্কুট আনিয়েছি, এই যে লিটিল হার্ট, এটা পিহুর জন্য নিয়েছি বিস্কুটটা।
লিটিল হার্টস। আর পিউর তো এগুলো রং বেরঙের প্যাকেট বলেই খুব মজা।
আর ওই যে গিফট প্যাক আমরা খুলবো, খুলে দেখবো, এটাতে ওর ভীষণ আনন্দ। ও ওয়েট করে থাকে কখন গিফট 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 করে অস্থির হয়ে যাবে।
সকালে এসছে অর্ডারটা, আর সকাল থেকেই ও শুধু বলে যাচ্ছে কখন খুলবো।
আসার সাথে সাথে এগুলো কি এসছে, এগুলো গিফট।
আমরা বলেছি সন্ধ্যেতে খুলবো, আলটিমেট সন্ধ্যেতে খুললাম। হ্যাঁ, গিফট।
আর ওর এই আনন্দটা দেখতে খুব ভালো লাগে।
ল্যাপটপটা একবার খুললাম, আজকে একটা মুভি নেবো ল্যাপটপ থেকে, যেটা দেখবো আজকে। আর পিয়ুষ এই ল্যাপটপ দেখে অস্থির হয়ে যাচ্ছে, ল্যাপটপটা ও ঘাঁটবে, ওকে ওঠালে ল্যাপটপের যে কি অবস্থা করে, কিপ্যাডের উপর বসে যাবে, কিছুতেই আর থাকতে চাইছে না নিচে, একদম অস্থির হয়ে যাচ্ছে। এই উঠবে আর ল্যাপটপের কিবোর্ডের উপর বসবে, ল্যাপটপটা ঘেঁটে একদম নষ্ট করে দেয় শুধু। আর বিভিন্ন রকম কায়দা, কোলে নাও, একদম মিষ্টি মিষ্টি করে বলবে, কোলে নাও, এসো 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 এসো, ওঠাচ্ছি, এসো এসো, এই তো এই তো এই তো। কিছুতেই আর নিচে থাকলো না, উপরে উঠবেই, উপরে উঠেই শুরু হয়ে গেছে ওর মস্তানি। কিবোর্ডটা একদম টিপে টিপে নষ্ট করে দেবে। পাসওয়ার্ড দেওয়া আছে, যা পারলো পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এখন থেকে ল্যাপটপ ঘাঁটতে শুরু করেছে, বড় হয়ে গেছে। দেখলে মনে হয় কত বড়, দূর থেকে যদি দেখা হয়। হ্যাঁ, কিন্তু এইটুকু পুচকি।
কত কি বলছে, খারাপ হয়ে যাবে, এ বসে যাবে।
পারলে ওটার উপর চেপেই যায়, ও পারলে ওটার উপর উঠেই বসে যায়।
এখন ঘড়িতে বাজছে ঠিক 12টা। আর আজকে যে সন্ধ্যের থেকে বৃষ্টি শুরু হয়েছিল কালবৈশাখী, এখনও তাও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। সন্ধ্যেতেও কিছু টিপি টিপি বৃষ্টি পড়েই যাচ্ছিলো। আর এখন একটু বাতাসও বইছে, তাই ওয়েদারটাও ঠান্ডা করে দিয়েছে এখন। মাঝে যে রোদ দিচ্ছিলো, গরম হয়েছিল।
এখনও মাঝে মাঝে একটু দমকা হাওয়া বইছে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন vlog নিয়ে। আজকের মতো গুড নাইট, টাটা বন্ধুরা।